সে পরিধান করতে পারে, আপনার মতো দাড়িও সে রাখতে পারে, এমনকি আপনার সাথে হজ যদি সে করে, কিন্তু নেতা হিসেবে, আমির হিসেবে সে কোনোদিন আপনাকে সে মান্য করে চলেনি। তার নেতা ছিল আবু জেহেল। ওই আবু জেহেলকে সে নেতা হিসেবে, আবু জেহেলকে সে মডেল হিসেবে সে গ্রহণ করত। আপনি যে মদিনাতে রাষ্ট্র পরিচালনা করবেন, এই নেতৃত্ব দিবেন, এটাকে সে কোনোদিন পছন্দ করেনি। এজন্য আপনি তার জানাজায় যেতে পারবেন না। আল্লাহর হাবিব ওমরের কথা শুনলেন না, তিনি মহব্বত করে তিনি সামনের দিকে অগ্রসর হলেন। এমনকি নিজের শরীরের জুব্বা মোবারক, আল্লাহর হাবিবের নিজের জামাটা খুলে পর্যন্ত এ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য দিয়ে দিলেন, যাও তার কাফনটা আমার জুব্বা দিয়ে তোমরা তৈরি করো। এরপরে তিনি জানাজায় দাঁড়ানোর জন্য প্রস্তুতি নিলেন। আর অমনি জিবরিল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের কাছে চলে আসলেন, এসে বললেন, ইস্তাগফির লাহুম আওলা তাস্তাগফির লাহুম, ইস্তাগফির লাহুম আওলা তাস্তাগফির লাহুম, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। ওগো আল্লাহর হাবিব, এই ব্যক্তির জন্য যদি আপনি যদি তো আপনি তওবা করেন আর না করেন, আপনি মাপ চান আর না চান, এই লোকটার জন্য কোনো কিছুই আসে যায় না। ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। ও মুসলমানরা, তোমরা বিবেকের কান দিয়ে একটু শুনে রাখো। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জানাইতেছেন, শোনো, বড় হুজুর তো দূরের কথা, মাওলানা মুহাদ্দিস তো দূরের কথা, ও আমার হাবিব, আপনি যদি একবার দুইবার নয় আপনি তার জন্য ক্ষমা চান আর না চান, তার জন্য কিছুই আসে যায় না। আপনি একবার দুইবার কেন, সত্তর বারও যদি এই লোকটার জন্য আপনি ক্ষমা চান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করবে না। বলেন নাউজুবিল্লাহ। ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, সত্তর বারের কথা যখন বলছেন, আল্লাহর হাবিব মনে মনে বললেন, সত্তর বারের বেশি যদি আমি মাফ আমি মাফ চাই, হয়তো বা আল্লাহ মাফ করলেও করতে পারেন। শুধু এই ব্যক্তিকে উদ্দেশ্য না আমার ভাই, আজকে আয়াত থেকে আপনারা শিক্ষা নিয়ে যাব।
এ আয়াত শুধু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য আল্লাহ নাজিল করেননি, কিয়ামত পর্যন্ত সকল আনিত উম্মতি মুহাম্মাদিদের জন্য আল্লাহ তাআলা এই আয়াতকে নাজিল করেছে। ও হেমায়তপুরের বাসী, তোমরা শুনে রাখো, একজন ব্যক্তিকে উদ্দেশ্য করে আল্লাহ আয়াত বলেননি। ফালাইয়াগফিরাল্লাহু লাহুম, কখনো আল্লাহ এই সমস্ত ব্যক্তিদেরকে মাফ করবেন না। মারা গেছেন তো একজন আব্দুল্লাহ ইবনে উবাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই সমস্ত এই রকম ব্যক্তিদেরকে তিনি মাফ করবেন না। আল্লাহর হাবিব যখন মনে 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 ভাবতেছিলেন যে সত্তর বারের বেশি যদি আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাই হয়তো বা আল্লাহ তাআলা মাফ করবেন। এরপরও আল্লাহ রব্বুল আলামিনের কাছে আল্লাহর হাবিব মাফ চাওয়ার জন্য অগ্রসর হলেন। এরপরে জিবরিল আলাইহিস সালাম পরের অংশটা নাজিল করলেন, ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, ও আমার হাবিব আপনি সত্তর বার কেন, কিয়ামত পর্যন্ত যদি আপনি তার জন্য মাপ চান, ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, আল্লাহ কখনোই কিছুতেই এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না। বলেন নাউজুবিল্লাহ। কারণ ব্যক্তিগতভাবে সে নামাজ পড়ত, তার জীবনে অনেক রোজা ছিল, সিয়াম সিয়াম সাধনায় সে অনেক এগিয়েছিল, তার জীবনে তার তার শরীরে সুন্নাত ছিল, ফরজ ছিল, নামাজ ছিল, যাকাত ছিল, আল্লাহর হাবিবের সাথে ইফতার পর্যন্ত করতেন, কিন্তু ব্যক্তিগতভাবে ইসলাম প্রতিষ্ঠিত হবে এই উদ্দেশ্য তার মধ্যে ছিল না। অপর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ফাআলিমা মা ফি কুলুবিহিম, যে সমস্ত মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রাজি আর খুশি হয়েছেন। এ পর্যন্ত বলার পর জিবরাইল আলাইহিস সালাম এখানেও থেমে গেলেন। সূরা ফাতহের আঠারো নম্বর আয়াতের কথা বলতেছি। এরপরে আল্লাহর হাবিব তার নিজের অপর অপর একটা হাতকে নিয়ে তিনি ঘোষণা করলেন, উসমান যেহেতু ইন্তেকাল হয়ে গেছে, উসমান যেহেতু আর জীবিত নেই, আল্লাহ রব্বুল আলামিন আজকে দিনে যারা আমার সাথে বায়াত গ্রহণ করছেন সকলে সকলের উপর আল্লাহ তাআলা রাজি আর খুশি হয়ে গেছেন। বলে সুবহানাল্লাহ। আরে আমার এই বাম হাতটা আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত হিসেবে আমি রাখলাম, বলেন সুবহানাল্লাহ। এরপরে জিবরিল আলাইহিস সালাম আয়াতের পরের অংশটা নাযিল করলেন, ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা।
ও আমার হাবিব, যারাই নিরপরাধ মানুষের উপর জুলুম করবে আর এই জুলুমকে ঠেকানোর জন্য যারা ঐক্যবদ্ধ হবে, একতাবদ্ধ হবে, জুলুমকে দূর করার জন্য যারা চিন্তা ফিকির করবে, ফাআনজালা সাকিনাতা আলাইহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদের জন্য আমি শান্তির ফয়সালা করলাম। বলেন সুবহানাল্লাহ। ওয়া আসাবাহুম ফাতহান করিবা, নিকটতম বিজয়ের সুসংবাদ। অচিরেই তোমার দল, অচিরেই তোমার আদর্শ এই মক্কা মদিনাতে বিজয় অর্জন করবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং নিরপরাধ মানুষ যারা, তাদের উপরে বিভিন্ন হয়রানি মামলা দিয়ে, জেল জুলুমের ভয় দেখিয়ে নির্যাতন করে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন সে মুসলিম হওয়া নাই, যে কোনো ধর্মের বর্ণের হোক না কেন, মানুষ হিসেবে যদি কেউ কোনো মানুষ মানুষের উপর জুলুম করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার বিরুদ্ধে মামলা দায়ের কর। বলেন না নাউজুবিল্লাহ। অনেকে বলে হুজুর আমাদের জাহান্নামের ভয় দেখেন না, আমরা বুঝি জাহান্নামের ভয় দেখেন না, আমরা জাহান্নাম সম্পর্কে জানি। কি জানেন আপনি জাহান্নাম সম্পর্কে? ইন্না সাদারাতা জাক্কুম, নিশ্চয় জাক্কুম গাছ তাআমুল আসিম, অপরাধীদের জন্য খাবার হবে। কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন কাগালিল হামিম, জাক্কুম গাছ এটা পাপীদের জন্য খাবার। পেটের মধ্যে যাওয়ার সাথে সাথে ভাত যেরকম টকবক টকবক করে ফোটে, মানুষের পেটের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে তার পেটের মধ্যে ফুটতে থাকবে, তার নাড়ি ভুঁড়িগুলো তার পায়খানা রাস্তা দিয়ে সব বের হবে। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নাম সম্পর্কে কি জানি আমি আপনি? সাধারণ কোনো জিনিস নয়। কবরে আল্লাহর হাবিব তার মেয়েকে বললেন, ও ফাতেমা, মৃত্যুর পরে তোমাদের আমি মুহাম্মদের পরিচয় দিয়ে তোমরা কেউ বাঁচতে পারবে না। মৃত্যুর পরে ফাইযা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম, সূরা মুমিনুন। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার লোকেরা শোনো, ফাইজা নুফিকা ফিস সুর, সিংগায় ফুৎকার দেওয়ার সাথে সাথে সকল প্রকার সম্পর্ক সেদিন নস্যাৎ হয়ে যাবে, সম্পর্ক আর থাকবে না। সন্তান তার মায়ের পা ধরে হাজার হাজার বছর কান্না করবে, এরপরে মা লাথি দিয়ে সরাই দিয়ে বলবে, দুনিয়ার জীবনে তো আমার কোনো বিয়েই শাদী হয়নি। বলেন নাউজুবিল্লাহ। ফালা আনসাবা বাইনাহুম, কোন সন্তানের সম্পর্ক, পিতামাতার সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক, কোনো সম্পর্কই সেদিন থাকবে না। সম্পর্ক দুনিয়াতে, বিচারের দিন হিসাবের দিনে কোনো সম্পর্কই টিকবে না আপনার। জাহান্নামের কথা বললে এ কথা কেন মনে করি যে এটা তো এই ওয়াজ তো আমরা জানি, জাহান্নাম তো আমাদের চীনা পরিচিত এলাকা, স্বাভাবিক কিছু না। কবর এই সাড়ে তিন হাত জায়গার অবস্থা এমন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলেই কান্না করতেন, চোখ দিয়ে পানি অশ্রু বের হতো। কারণ কবর এমন একটা ঘাঁটি, এই ঘাঁটিতে যে প্রথম যে ঠকে যাবে, একবার হেরে যাবে, অকৃতকার্য হবে, তার প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা ঘাঁটিতে তার বিপদস্ত ডেকে আসবে। আর প্রথম ঘাঁটিতে যদি আপনি মাপ পেয়ে যান আল্লাহর হাবিবের উম্মত হিসেবে, শুধু নামাজ নয়, কলেজাটাকে সাফ করতে হবে, ইসলামের জন্য কলেজাটাকে তৈরি করতে হবে। আমার মাধ্যমে কোনো মানুষের উপর জুলুম করা, সে যে যেই দলের হোক, যেই মতের হোক, যেই ধর্মের হোক না কেন, যদি আজ বাংলার মুসলমান যদি ঐক্যবদ্ধ হতে পারে যে এখন থেকে কোনো নিরপরাধ মানুষের উপর জুলুম হবে না, তাহলে অচিরেই এদেশে ফাংসালা সাকিরাতা আলাইহিম, তোমাদের উপর শান্তি ফিরে আসবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া আসাবাহুম ফাতহান করিবা, আর তোমরাই বিজয় অর্জন করবে, অচিরেই বিজয় মুসলিম জন্য অনিবার্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল প্রকার জুলুম থেকে ফিরে থাকা তৌফিক দান করেন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।